আজ আমি গাছ থেকে পড়া ছোট ছোট আম দিয়ে চাটনি বানালাম, একটু হলেও অন্যরকম। তো কিছুই নয়, আমগুলো চোকলা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এখানে কাঁচা একটু পাকা এরকম আমও ছিল গাছেরই, রোদে পেকে গেছে এরকম, তো সব আমগুলোই একসাথে কেটে নিয়েছি। আর এরপর ওই কড়াইয়ে সর্ষের তেল বা রিফাইন তেল যে কোনো একটা তেল গরম করে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। তারপর কেটে রাখা আমগুলো দিয়ে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে ঢেকে ঢেকে একটু কষিয়ে নিতে হবে। তারপরেই এখানে লঙ্কার গুঁড়ো একটু দিতে হবে, জাস্ট একটু কালারের জন্য। আর দিয়ে নাড়াচাড়া করে গুড় দিতে হবে। আর চিনিও দিয়েছিলাম, জল দিয়েছিলাম, দিয়ে ভালো করে ফুটিয়েছিলাম। তারপরে আমি সর্ষে অল্প পেস্ট করে নিয়েছিলাম, মানে একদম ডাস্ট পেস্ট না হলেও চলবে। ওই সর্ষের পেস্টটা আমি দিয়ে একটু নাড়াচাড়া করেই সমস্তটা যখন সেদ্ধ হয়ে গেছে বোঝা যাবে। তো এইভাবে দেওয়ার পর একটুক্ষণ ফুটানোর পর নামিয়ে দিতে হবে। এখানে আমি কোনো রকম হলুদ ইউজ করিনি, কিন্তু কিছু হালকা হলুদ হওয়া আমের জন্য এই কালারটা। আর আমি কষানোর সময় হালকা লঙ্কার গুঁড়ি দিয়েছিলাম, যার জন্য কালারটা একদম অন্যরকম অপূর্ব এসছে। আর এটা খেতে খুবই ভালো লাগবে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে।